খেলে আমি এই কাছে ফোন দিয়ে সুপার, আমি জিয়ানের কাছে ফোন দিলি সুপার।
হ্যাঁ শালা মার দিল রে।
আচ্ছা পোজ দিচ্ছি তাহলে। আরে বস ফোন দিছে। হ্যালো ভাই আসছি। বাল কালকে
সময় হয়ে গেল, আমারই দেরি হয়ে গেল না, ছেলে তো একটাও আসেনি। তাই কি একটা ব্যাপার, জমি জায়গা ভিটা মাটি সব বেশি কিনু আইফোন, DSLR camera, আবার খুললাম ফেসবুক পেজ, 1 টাকা ইনকামের দায় নাই, খালি খরচই হয়ে যাচ্ছে আমার। এমন একটা ব্যাপার, ফেসবুক পেজে ভিউই হয় না ভিডিও আনলে, মনে করলো যে ভালো ইনকাম হবে নি, DSLR camera ট্যামেরা কিনলু, এখন আবার ভিউটিও হচ্ছে না, তো কি করবো? ছেলে পেলেও আসেনি তো। আবার ভিডিও আনলে পাবলিক বলে কমেন্টে বুকাসুদা কি ভিডিও করি, ভিডিও ভালো হয় না। বা বলিছি যে এলো বিদেশ যাবো, আমেরিকায় যাবো, 10 লাখ টাকা দেও, দিল। আব্বা তো জানে না যে আমি ক্যামেরা কিনে এই ভিডিও ঠাপা বেড়াচ্ছি, 1 টাকা ইনকামের দিক নাই তো, জানলে আমার কি ছাপ দিয়াই দিবিনি। শুটিং এর সময় দিছি 10টায়, এখন বাজে 1টা, শালারা কত গিসাই দেখবো। ফোন দিলি আগে। হ্যালো
অ্যাকশন।
পোজ দাও। তুমি ওইভাবে হয় না, একটা স্টাইলের পোজ দাও।
ঠিক আছে, এবার একটু অন্যরকম পোজ দিচ্ছি।
ওকে ওকে, তুমি ওই স্টাইলে, আমি কোন প্রফেশনাল ক্যামেরাম্যান ছিলাম জানো, একটা হেভি ছবি তুলে দেবো।
আচ্ছা পোজ দিচ্ছি তাহলে।
একটা অন্য স্টাইলে পোজ দাও। ভাই বন্ধু, এখনই তো ফোন ছাড়া লাগবে না। হ্যালো
এই শালা রাফাত, তুই কোথায় গে? তোর ক্যামেরা ধরার কথা, তুই কখন আসবো শুটিং এ? 10টার সময় আসার কথা, এখন বাজে 1টা।
ভাই, 5 মিনিট দেরি হলো, এখনই চলে আইছে।
হঠাৎ আর আসে আর রাখনু,
জান তুমি চলে যাও, তোমার ছবি তোমার আব্বার হোয়াটসঅ্যাপে মার দেবো নি।
এই না খবরদার না, তুমি আমার ফোনে মারবা।
যাও তুমি চলে যাও, চলে যাও, বস ডাকছে, চাকরিটা হারা গেলে সমস্যা।
আচ্ছা তাহলে আমি চলে গেলাম।
ভাই চলে আসছি,
এত দেরি লাগে, তুই আইসিস?
হ্যাঁ আইসি, কেন সব রেডি করে আইসি আজকে।
ক্যামেরার কি করেছিস, আইফোনের কি হাল করেছিস রে?
দেখে
কোন মেয়ের ছবি তুলতে গেছিলি নিশ্চিত বুঝতে পারিছি, ক্যামেরা ট্যামেরা ভাঙি ফেলিছে। তোর তো ফোনে লক জানিনি, তোর কোন গার্লফ্রেন্ডের নাম this lock দিয়ে আছে, এই লিমনে ফোন দে, ফোন দিয়ে আসতে বলি। শালার দেখে 2টি বাজি গেল পড়াই।
হ্যালো,
আরে বস ফোন দিছে। হ্যালো ভাই,
লিমন কোথায় রে? তাদের আয়, বস ডাকছে।
আসছি। বাল বাল টানছে, শুটিং এ যেতে হবে, ভাইরাল হতে হবে।
কো লিমন কো, কি বলছে?
ও ভাই আসছে, এখনই অর্ধেক রাস্তা চলে আসছে, আসছে।
আসু এ খাতা তো লিয়ে আইছি বুঝলি, এ মাসে কয়টা ভিডিও করা হয়েছে?
5-6 মতন হয়েছে।
5-6টা মানে? 5-6টা মানে কি? হ্যাঁ? এত কম ভিডিও এলে তো ভাইরাল হতে পারবো না, বুঝিস নি? তোরে জন্য আমার গাল শোনা লাগছে, ভিডিও এলে বুঝে বোকা সুদার বলে কি ভিডিও করবে? হ্যাঁ, এই ভিডিও করলে তো ভাইরাল হতে পারবো না। হাইকিং সিস্টেম। আর শুটিং এর সময় কখন? হ্যাঁ, 10টার দিক টাইম দিছি, এখন বাজে 2টি।
হাইকিব না, যে ঘাসের বুঝালি শুনো ভালি।
শালা হাইকি একদম তুতলা হয়ে গেল মনে হচ্ছে। তো ভিডিওর সময় কি ভয়েস দেবো নুকে? আচ্ছা যাই হোক, এখানে এসে পয়।
ভাই তাহলে সাথে গেম খেলি।
আচ্ছা খেলে আমি এই কাছ ফোন দিয়ে সুপার, তুমি জিয়ানের কাছ ফোন দিলি সুপার।
কি ব্যাপার, মা যাই কি বলে না, পাক করে বল নাই, বুঝতে পারছেন? এত ভারী লোকের কাজে আসি এমন কাজ করে যার কাজেই লিবি না। পেট ফেটটা শার্ট করে রে, আর ফোন বাজছে মনে হয়। আরে ভাই ফোন দিয়ে দেখি।
হ্যালো, কতি তুই?
হ্যালো ভাই।
হ্যাঁ তাড়াতাড়ি আসে, যেখানেই থাকিস তাড়াতাড়ি চলে আসে, তাহলে বাইরে মারি ফেল দিব না, সামনে মাস, সামনে মাস তিন তোরে বেতন কমা দিব। হ্যাঁ তাড়াতাড়ি চলে আয়।
ও ভাই রাগ করেন না, এখনই চলে আসছি। আসছি ভাই আসছি।
হ্যাঁ শালা মার দিল রে।
লোকের কাজে আইসি, এই হাইজটা মনে হয় পাবো না ভাই, ডাক্তার শুটিং করতে হয়ে যায়।
ভাই তাহলে আমি এখন বসনু।
আচ্ছা বয়। ও ইটা কো জিহান এখন আসছে নাকি? ওই চলে আসে, আয় আয় আয়, এত দেরি করলে হয়?
হ্যাঁ ভাই বলেন।
শুটিং করার বেলা কখন করা গেল, এখন 2টি পার হয়ে গেল।
তোর কত দিতে পারে বস?
হ্যাঁ
10টা দিক টাইম দিয়ে 3টে বাজে।
কি রে বাবু, শুটিং করলে তো আগে পারবো না রে, ইনকাম হচ্ছে না গো, পেজে ভিডিও এলে 2-3টি ভিউ হচ্ছে, আরো গাল শোনা লাগছে।
আর কোন শালা কমেন্টে গাল দিছে বলে শালার কি ভিডিও করে।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে ভিডিও করলে কোনোদিন হয় নাকি? এক মাসে দা, এক মাসে লিস্টে দেখ কয়টা ভিডিও করেছি, 5টা ভিডিও করেছিস। তোরে ডাকতে গেলে বলে ভাই কাজ আছে, আর মাসে তো বেতন লিবেনি 20,000 30,000। হ্যাঁ পেজে এদিকে এক টাকা ইনকাম হয় না গো, সব টাকা আমার নিজের তিন দেওয়া লাগে। হ্যাঁ? তাই হবে হ্যাঁ? প্রতিদিন ভিডিও করতে আসবো।
আর তোর সামনে মাস থেকে বেতন কমা দিব, 10,000 টাকা বেতন দিব, 20,000 টাকার বেতন দিব না। তুই নায়কের পাঠ করতে পারিস না।
ভাই খেলে একটু বলি না, আমার বেতনও কমা দিবেন না ভাই, গরিব শরীফ মানুষ, আমার বেতনটা কমায়েন না।
বেতন কমাবো না মানে? কখন আসো তোমরা? হ্যাঁ, বেতন কমাবো না মানে?
তা আমি সকালবেলা আইছি, এদিক থেকে কারো কি নাই, ক্যামেরা ট্যামেরা নিয়ে বসে আছে আমি।
তোরে সবার বেতন কমা দিব, ওইসব হবি নি। কি করিস দেখ তো লিস্টে, ওই ছেলে কয়দিন আসেনি তো দেখে, ওই জিয়ান ছেলে কয়দিন আসেনি দেখেছিস? খুব ভালো অ্যাক্টিং করতে পারে বললি। হ্যাঁ,
এইটা আমার সাথে দুজন চলে তো ভালোই করলো।
তো ভালো অ্যাক্টিং ম্যাক্টিং হবি নি, তোর বেতনও কমা দিব, তোর বেতনও এটা দেখে 20,000 থেকে এখানে 10,000 করে দিব, এইভাবে হবি নি। গরু মরু লোকের চুরি মুড়ি করি তোরে বেতন দেওয়া লাগে, পেজে থেকে ডলার মলার আসছে না, তাহলে হয় কোনোদিন এইসব? হ্যাঁ, ভিডিও ভাইরালই হচ্ছে না কো।
ভাই এসব ভিডিও ফেসবুকে ভিডিও টিডিও করে হবে না, টিকটক আইডি খুলেন, ভাইরাল যাবো না।
কথাটা বলি কি তুই কি বললি? হ্যাঁ, টিকটক করে কারা কে? টিকটক করে তো প্রতিবন্ধী। আমার কোন দিক থেকে মনে হচ্ছে প্রতিবন্ধী? হ্যাঁ, কি হ্যান্ডসাম দেখেছিস, প্রতিবন্ধী মারাস তো। হ্যাঁ, টিকটক মিকটক করে হবি নি, তাই করতে হবে বুঝলি, এটা ডলার আসে বেশি। আর তোরা যে ভিডিও করিস টিকটকেও ভাইরাল হবি নি, বুঝেছিস? তোরে বেতন কমা দিব, নাহলে হবি নি।
না ভাই, বেতন কমা দিলে তো হবে না নে, এভাবে সংসার চলে না। আজকে বেশ ভাই কাজে গেছিলাম, 500 পাইলাম না ভাই। বেতন যেহেতু কমা দিচ্ছে না, আমি এই শুটিং করতে না, আমি গেনু।
শুটিং করার আগে ঘাস আনছো না, ঘাসটাও ফেলে দিল, বাদ গেলে যাবা কি মারা। শুটিং করা বাদ দি, মানুষ জিনিস খারাপ বলে বেতন কমা দিচ্ছে।
ও ফুসফুস করে বললি কিছু লাভ নাই বুঝলে, বেতন কমা দিব নি। তোমারও অ্যাক্টিং করা ভালো হয় না, খালি দাঁত বাই করে হাসো অ্যাক্টিং করার সময়, ওইভাবে হবি নি না, তোমার বেতন ওই কমা দিছি বুঝলে।
আপনি কথাটা কইলেন কি, বেতন কমা দিলেন, ওসব বাসালা করবো না, মানুষ খারাপ বলে এই যে আপনি গেনু।
বা কথাটা বলি কি তোরা খেলে 10 লাখ টাকা দি এই আইফোন কিনেছি, ক্যামেরা কিনেছি, এ কি হবি না এবার? আব্বা 3টা টাকা লিছি বিদেশ যাবার জন্যে, পুলিশ যে বিদেশ যাও, ওই ক্যামেরা কিনেছি এটা তো জানে না, এ কি ঠাপ দেয়া দিবি না এবার আমাক? হ্যাঁ, বেতন কমা দিব না তো কি করবো আমি, কিভাবে তোরে টাকা দিব তাহলে? পেজে তো একটা ইনকাম হচ্ছে না, ডলার মলার আসছে না, তাহলে কোনোদিন হয়? ভাই তুই যাসনি, হ্যাঁ তুই আমার কাছের বন্ধু না, আর ওরা সব চল যাক, টাকা পয়সা নাই এখন বেতন দিব কেন তোরে বলে?
ভাই ওসব হবে না নে, সবাই চলে যাচ্ছে, আমার কাছে যে টাকা ও হবে না নে, আমি বাড়িতে যাই, বাড়িতে বাবার একটু কাজ করলে বাবা আমাকে টাকা দেবে।
এইসব ক্যামেরা ট্যামেরা দিয়ে আমি কি করবো কে রে? আমার জীবন শেষ করে দিলি, আর বাইক গেলে তো আমাকে ঠাপ দিয়ে মেরে ফেলার দিবি। আরে এখন গাছে তুলতে মই সরালি না হবি, এবার আমি ক্যামেরা ট্যামেরা নিয়ে কি করবো? আমার তো মায়েরই ফাটা ফেলবি। আল্লাহ রে, আমার তো জীবন শেষ হয়ে যাবে নি। ক্যামেরা ট্যামেরা আমি কাকাজ বেচবো নিয়ে ভাঙ দিয়ে আল্লাহ তো লিবে নিবা।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটি হচ্ছে শুধুমাত্র বিনোদনের জন্য, কেউ সিরিয়াস ভাবে নেবেন না। ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে সবার আগে আমাদের ভিডিওটা আপনার ফোনে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।